হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আমি প্রিয়াঙ্কি, তোমাদের জন্য নিয়ে এসেছি আবার একটা লং ভিডিও। আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো বলেই এই লং ভিডিওটা করেছি। এই ভিডিওটা অনেকদিন আগেরই ছিল, পিঠে পুলি উৎসবের ভিডিও। সেই পিঠে পুলি উৎসবের ভিডিও নিয়েই তোমাদের সাথে কিছু কথা বলবো। আমাদের জীবন বড়ই অনিশ্চিত এবং সংক্ষিপ্ত। জীবনের এত পরিকল্পনা অল্প কিছু সময়ের মধ্যেই শেষ। আমরা কেউ কখনোই বলতে পারবো না আমাদের পরবর্তী সময়টা কেমন কাটবে। জীবন আসলেই খুব অনিশ্চিত, কখন কি হবে কেউ জানে না। আমরা যতই পরিকল্পনা করি না কেন, সময়ের স্রোত সব বদলে দিতে পারে এক মুহূর্তেই। আবার এক মুহূর্তেই সব কিছু ঠিকঠাক মনে হতে পারে, পরের মুহূর্তেই হঠাৎ কোনো অঘটনা আমাদের পুরো জীবনটাকে পাল্টেও দিতে পারে। কেউ জানে না আগামীকাল কি অপেক্ষা করছে, সুখ না দুঃখ। তবে কি জীবন অর্থহীন? একদমই নয়। কারণ আমরা সবার সাথে যদি একটু মিলেমিশে সময়টা কাটাই, তাহলে নেহাত মন্দ হবে না। এই দেখো, সব দিদিভাইরা কাকিমারা কি সুন্দর পিঠে তৈরি করছে। আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে, কারণ আমি যা কিছুই এখন করি, যেহেতু আমি এই ফেসবুক পরিবারের সঙ্গে যুক্ত আছি, তাই সব কিছুই তোমাদের সামনে অল্প অল্প করে তুলে ধরি। আমিও চলে গিয়েছিলাম সন্ধেবেলা পিঠে পুলি উৎসবে। আর এখানে বহু মানুষের আনাগোনা তোমরা তো দেখতেই পাচ্ছ, কারণ এটা সর্বসাধারণের জন্য পিঠে পুলি উৎসবটা আয়োজন করা হয়েছিল। গ্রামের সকল মানুষ এখানে এসে এই পিঠে পুলি উৎসবে নিমন্ত্রিত হয়েছিল। দেখো কি সুন্দর ভাজা পিঠেগুলো হচ্ছে। এখানে রাঁধুনি এসে ভাজা পিঠেগুলো করছিল সিদ্ধ পিঠের জন্য। পিঠেগুলো তো কাউকে তৈরি করে দিতে হবে, তাই এই দিদিরা কাকিমারা এই পিঠেগুলো রেডি করছিল। আমিও একটু হাত লাগিয়েছিলাম। আর আমার ননদ ছিল এখানে মেন, তার জন্যই আমি এখানে এই এত সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছিলাম। তার জন্য আমার ননদকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে ডাকার জন্য। দেখো সবাই কত খুশিতে কাজ করছে। হয়তো কাজ করতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু সবাই যেহেতু একসঙ্গে কাজ করছে খুব ভালো লাগছে। আর দেখো, আমার যেহেতু লাইনে দাঁড়ানোর সময় ছিল না সবার সঙ্গে, সেই জন্য আমরা একটু আলাদা করে এরকম পিঠে নিয়ে নিলাম। আর দেখো কত মানুষজন এইভাবে বাচ্চারা পিঠে নিয়ে যাচ্ছে, দেখেও ভালো লাগছে। বাড়িতে কি খাওয়া হয় না? অবশ্যই খাওয়া হয়, কিন্তু সবার সঙ্গে খাওয়ার, সবার সঙ্গে একসঙ্গে একটু আনন্দ করার এই মুহূর্তটা পাওয়া যাবে না। তাই জীবনে অনেক সময় সুখ দুঃখ হয়তো আসতে পারে, সেইগুলোকে এক ঝটকায় সরিয়ে দিয়ে আমাদেরকে সুখটাকে বেছে নিতে হবে। এই দেখো আমার বড় মেয়ে চলে এসেছে ভাজা পিঠে, পায়েস, সিদ্ধ পিঠে। আমি একটু কামড় দিয়ে নিলাম, কারণ আমি অন্য কিছু খেতে খুব একটা ভালোবাসি না, আমি মিষ্টি খুব একটা পছন্দও করি না। আমি একটা ভাজ মানে সিদ্ধ পিঠেই নিলাম। আর আমার বরকে একটু দিয়ে দিলাম গালে, কারণ ও তো শুধু মিষ্টি খেতেই পছন্দ করে। সেই জন্য আমি বললাম না, একটু সিদ্ধ পিঠে খাও, দেখো কেমন হয়েছে একটু।